আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার মাঝে আবারও সুন্দর একটি জমির সন্ধানে চলে এসেছি। আমরা এই মুহূর্তে রয়েছি যশোর বেনাপোল যে রোডটা রয়েছে মহাসড়ক, ঠিক এই মহাসড়কের পাশে আমরা রয়েছি। এখানে একটা 16 শতাংশটা জমি বিক্রয় করা হবে এবং এই 16 শতাংশ জমির মূল্য ধরা হয়েছে 3,50,000 টাকা প্রতি শতাংশ। এবং এটা জমির কোথায় এবং কীভাবে আসবেন সেটা আমরা এখানে বলে দেবো এবং মালিকি নম্বরটাও আপনারা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং এই মুহূর্তে আমরা যেখানে রয়েছি এটা হচ্ছে গ্রাম নবীনগর এবং পোস্ট গদখালি বাজার, থানা ঝিকিরগাছা এবং জেলা যশোর। আমি আবারও বলছি, এটা হচ্ছে গ্রাম নবীনগর, পোস্ট গদখালী বাজার, থানা ঝিকিরগাছা এবং জেলা যশোর। এইখানে আসলে আপনি জমিটা পেয়ে যাবেন। এবং এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি ঠিক এটাই জমি। এই যে এখানে যে খালি জায়গাটা পাচ্ছেন ঠিক এই জায়গাটা আপনার বিক্রয় করা হবে 16 শতাংশ জমি এবং প্রতি শতাংশ মূল্য ধরা হয়েছে 3.5 লক্ষ টাকা। এবং যারা নিতে চাচ্ছেন কিংবা নিবেন অবশ্যই স্ক্রিনের উপর যে নম্বরটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এটা হচ্ছে মালিকের নম্বর। অবশ্যই যারা কেনার আগ্রহী আছেন তারা অবশ্যই মালিকের সাথে কন্ট্যাক্ট করবেন। সেক্ষেত্রে আপনারা জমি কেনার যে সকল প্রকার যতগুলো প্রক্রিয়া আছে এবং আরও কিছু জানার ইচ্ছা যদি থাকে সেক্ষেত্রে আরও জানতে পারবেন মালিকের সাথে কন্ট্যাক্ট করে। এবং আমাদের কাছে যেভাবে সম্প্রচারগুলো পাঠায় সেভাবে আমরা বিজ্ঞাপনগুলো দিয়ে থাকি। অবশ্যই আমাদের কাছে যতটুকু দিয়েছে আমরা সেভাবে দিয়েছি এবং যারা নেওয়ার ইচ্ছুক আছেন কিংবা নিবেন তারা অবশ্যই মালিকের সাথে কন্ট্যাক্ট করবেন, সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন। এবং এটা হচ্ছে নবীনগর, গদখালী বাজার, ঝিকিরগাছা, যশোর জেলা। অবশ্যই এখানে আসলেই আপনারা জমিটা নিতে পারবেন। এবং আশেপাশের পরিবেশও এখানে বাড়িঘরদোর আছে এবং হাই রোডের পাশেই যেহেতু জমিটা এক প্লট পরেই। এবং যারা নিতে চাচ্ছেন কিংবা নেবেন অবশ্যই মালিকের সাথে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই সেক্ষেত্রে কিনতে পারবেন। এবং সামনে খুবই নিকটে একটা তেল পাম্প আছে, সেক্ষেত্রে আপনারা এখানে আসলে বুঝতে পারবেন যে পরিবেশটা এবং কেমন এবং আশেপাশের পরিবেশটাও কেমন, সেগুলো আপনারা অবশ্যই দেখতে পারবেন। সেক্ষেত্রে যারা নিতে আগ্রহী আছেন তারা অবশ্যই মালিকের সাথে কন্ট্যাক্ট করবেন। এবং এখানে দাম ধরা হয়েছে 3.5 লক্ষ টাকা। সেক্ষেত্রে যারা নিয়ে ইচ্ছা আছে কিংবা নিবেন তারা অবশ্যই এখানে এসে জমিটা দেখবেন। যদি পছন্দ হয় সেক্ষেত্রে অবশ্যই মালিকের সাথে কন্ট্যাক্ট করে নেওয়া উচিত হবে। এবং এখানে যে জমিটার কাগজপাতি এবং সব কিছুই ভালো আছে এবং ডিটেল কমপ্লিট আছে এবং খাজনাপাতি সব কিছু ক্লিয়ার। সেক্ষেত্রে যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা অবশ্যই যে সকল ভাইয়েরা আমাদের সম্প্রচারগুলো দেখে থাকেন অবশ্যই আপনারা যদি পছন্দ হয় তারা অবশ্যই নিতে পারেন এবং মালিকের নম্বর দেওয়া রয়েছে, সেক্ষেত্রে সরাসরি মালিকের সাথে কন্ট্যাক্ট করবেন, তাহলে আপনারা এই জমিটা নিতে পারবেন। এবং এখানে আমাদের যেভাবে পাঠিয়েছে আমরা ঠিক সেভাবে আপনাদের কাছে সম্প্রচারটা করে থাকছি। এবং যদি আমাদের কাছে কেউ বিজ্ঞাপন পাঠান অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের যাবতীয় বাড়ি এবং জমি এবং দোকান যেগুলো প্রপার্টি হিসেবে ধরা হয় সেগুলোর বিজ্ঞাপনগুলো আমরা দিয়ে থাকি। অবশ্যই আমাদের কাছে পাঠাবেন, ইনশাল্লাহ আপনাদের বিজ্ঞাপনগুলো দেওয়ার চেষ্টা করব। এবং দেখতে পাচ্ছেন দেখেন মোল্লা ফিলিং স্টেশন, এখানে জায়গাটার নাম আরও সুন্দরভাবে বোঝানোর ক্ষেত্রে আমাদের দেখাই দিয়েছে মালিক। সেক্ষেত্রে যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা অবশ্যই মালিকের সাথে কন্ট্যাক্ট করবেন। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।